ভেঙে পড়েছো, খুব ক্লান্ত লাগছে তাই না? অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলছো, কেউ কথা রাখেনি বলে কষ্ট পাচ্ছ। তাহলে মনে রেখো, কেউ তোমাকে ঠকাবে, কেউ মন ভেঙে দেবে, কেউ আবার ভালোবাসি বলে মাঝপথে ছেড়ে চলে যাবে, কেউ হয়তো তোমার বিশ্বাস ভেঙে দেবে। এটাই জীবন। এখানে প্রতিটা মানুষ কিছু না কিছু শিখিয়ে যায়, তারা চলে যায়, আর তুমি শিখে নাও কাকে ভরসা করতে হবে, কাকে বিশ্বাস করতে হবে। এই পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়, তোমার কষ্টগুলোও নয়। কখনো কখনো ভীষণ রকম চাওয়ার জিনিসগুলো হারিয়ে যাবে, কখনো পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে, তখন খুব খারাপ লাগবে, কান্না পাবে। সেই মুহূর্তে মনে হবে সব শেষ, মনে হবে কেন শুধু আমার সাথেই এমন হয়। তখন তুমি নিজেকে শান্ত করো, কারণ এই কান্নাটা তোমার দুর্বলতা নয়, তোমার ভেতরের ভার হালকা করার একটা সুযোগ। তবু ভেঙে পড়া_চলবে_না, ধৈর্য হারানো যাবে না, ক্লান্ত হওয়া যাবে না, বরং আবার উঠে দাঁড়াতে হবে। সবাইকে দেখাতে হবে তুমি ভেঙে পড়তে জানো না। তোমার গল্পটা এখনও শেষ হয়নি। তোমার এই ফিরে আসাটা কেবল তোমার জন্য নয়, এটা তাদের জন্য যারা ভেবেছিল তুমি আর ঘুরে দাঁড়াতে পারবে না। আঘাতগুলো এসেছে তোমাকে শেষ করতে নয়, তোমাকে আরও মজবুত করে তুলতে। দেখিয়ে দাও তুমি হারতে আসোনি, দেখিয়ে দাও তুমি ভেঙে পড়তে জানো না, দেখিয়ে দাও তুমি হার মানোনি।